আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বোনের অ্যানিভার্সারি ছিল, সেটার একটা ভিডিও ওদেরকে যেদিন সারপ্রাইজ করেছিলাম সেদিনেরই একটা ভিডিও আমি আপলোড করেছিলাম এবং আমার সেই ভিডিওটা অনেকেই অনেক পছন্দ করেছে। এবং সেই দিনেরই ওদিন রাতে ছিল ওইটা, আর এটা হচ্ছে পরের দিন, মানে যেদিন ওদের বার্থডে সেদিন রাতের। তো আমরা তো বারোটার সময় উইশ করেছিলাম, রাত বারোটা। এখন এটা হচ্ছে ওদের অ্যানিভার্সারি ডের অনুষ্ঠান, মানে অনুষ্ঠান মানে কি আমরা একসাথে কিছুটা সময় একসাথে কাটিয়েছি। তো সেটার একটা ভিডিও করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে, বিভিন্ন ঝামেলার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটা আমার দেওয়া হয়নি। তো আজকে আমি ভিডিওটা রেডি করছি আর দেখছিলাম, মুহূর্তটা আসলেই সুন্দর ছিল। সত্যি কথা বলতে আমি অনেক সিক হয়ে গিয়েছিলাম সেদিন। এখানে আসছিলাম, ওরা পিৎজা বাগে নিয়ে এসেছিল, পথে অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপর এই তো খাওয়া দাওয়া শুরু। ওদের জন্য এতটুকু করতে পেরে আমার খুব ভালো লেগেছিল, কারণ এই মানুষগুলো আমার সাথে যখন থেকে পরিচয় হয়েছে তখন থেকে আমার যেন রক্তের সাথে মিশে গিয়েছে। অনেক সময় হয় না যে নিজের রক্তের সম্পর্কের চেয়েও কিছু সম্পর্ক থাকে যেগুলোকে আসলে আমরা না চাইতেও অনেক সুন্দর একটা রিলেশন হয়ে যায় এবং পাশে থাকে। অনেক সময় দেখবেন যে আপনার নিজের মানুষ, পরিবারের মানুষ, রক্তের মানুষ আপনার পাশে নেই, কিন্তু কিছু আত্মার মানুষ সবসময় আপনার পাশে থাকে। ও আমার বোন, ওকে আমি বোন হিসাবেই সবসময় বলি, কারণ ওর সাথে আমার এত কিছু মিল যা আসলে বলার বাহিরে। ওর মা নেই, আমারও মা নেই, ওর বার্থডে আমার বার্থডে, ওর অ্যানিভার্সারি আমার অ্যানিভার্সারি, ওর মেয়ের জন্মদিন আমার ছেলের জন্মদিন, ওর মা যেদিন মারা গেছে ঠিক তার কিছুদিন পরে ডেটটা কাছাকাছি, সব মিলে আমরা দুজন একই রকম। আর ও হচ্ছে ফারিফতার মা আমাকে এত ভালোবাসে যেটা আসলে আমি হয়তো আর কোথাও কখনো পাবো না। আর ওর প্রতি আমার যে ভালো লাগা, ভালোবাসাটা, সেটাও আমি হয়তো আর কাউকে কখনো দিতে পারবো না। কারণ যে মানুষটা সবসময় পাশে থাকে, এটাই হচ্ছে সবচেয়ে আসল ভালোবাসা। আপনার পাশে থাকবে যে, সে আসলে আপনাকে ভালোবাসে। যে পাশে থাকবে, সাপোর্ট করবে, আনন্দ দিবে, এটাকেই ভালোবাসা বলে। আর দোষ টেনে ধরা একটা খুবই বাজে জিনিস, যে জিনিসটা আমরা দুজন কখনোই কর দুজনের মধ্যে করি না। আমি একটু আবেগী হয়ে গিয়েছি, সরি। আসলে ভালোবাসা থেকেই, ও যে আমাকে এত ভালোবাসে সেখান থেকেই এমনটা হয়ে গেছে।